জমি না কিনে আপনি কিভাবে বাড়ি করবেন? হ্যাঁ, আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই যে আপনার জমি নাই, আপনি জমি না কিনে আপনি কিভাবে একটা বাড়ি করতে পারেন। তো এর জন্য আপনি কি করবেন, সর্বপ্রথম চলে যাবেন আপনার গুগলে। হ্যাঁ, গুগলে গিয়া এখানে সার্চ করবেন, মজার বিষয় দেখেন, এখানে সার্চ করবেন জমি না কিনে কিভাবে বাড়ি বানাবো, এখানে সার্চ করা আছে। তো দেখেন এখানে কি আসছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, জমি না কিনে কিভাবে বাড়ি করা যায়, ছবিটার দিকে লক্ষ্য করেন। দেখেন এই আসলে বাটপাড়ির একটা সীমা থাকে। এখানে দেখেন এই যে, হ্যাঁ, মানে তার হয়তো এক বিঘা বা এক হাত পরিমাণের জায়গা, তো সেই জায়গায় সে কিভাবে দেখেন একটা বাড়ি করছে, অনেক সুন্দর। তারপরে আরো আছে এরকম, এই যে দেখেন এই একটা, এই যে অনেক সুন্দর, কিন্তু তার কিন্তু জমি নেই, সামান্য একটা দেয়ালের জায়গা আছে, তো সে ওইখানে একটা কত সুন্দরভাবে বাড়ি করছে। তো জমি না কিনেও বাড়ি করা যায়। আসলে আমি এটা দেখে আমার কাছে ভালো লাগলো যে আসলে এটা কি সম্ভব। পরে দেখলাম যে হ্যাঁ, জমি না কিনে তো বাড়ি করা যায়। এই যে অনেক মানুষ বাড়ি করছে জমি না কিনে।